নমস্কার, আমি অমিত দাস। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। লেখাপড়া শব্দটি যদি আমরা নেই এবং শব্দটি যদি ভাঙি, তাহলে দুটি শব্দ পাবো। এক হচ্ছে লেখা এবং অন্যটি হচ্ছে পড়া। পড়া অর্থাৎ রিডিং এর গুরুত্ব অপরিসীম, আপনারা নিশ্চয় জানেন। At the same time writing অর্থাৎ লেখাও কিন্তু সম পরিমাণে গুরুত্বপূর্ণ। আধুনিক ডিজিটাল এই যুগে অর্থাৎ বর্তমান এই সময় হাতের লেখার, I mean খাতা কলমে লেখার চর্চা অনেকটাই কমে গেছে। স্মার্টফোন, তারপর ল্যাপটপ, তারপর ডেস্কটপ এর দৌলতে আমরা টাইপিং এর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছি। তবে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে পরীক্ষার খাতায় হাতে লেখার গুরুত্ব এক ফোঁটাও কমেনি। পরিষ্কার ঝকঝকে হাতের লেখা শিক্ষক পরীক্ষক উভয়েরই দৃষ্টি আকর্ষণ করে। আর শিক্ষার্থীদের শিক্ষার মূল্যায়ন পরীক্ষার খাতায় তারা কি লেখলো সেটার উপর অনেকটা হয়ে থাকে। ছাত্রছাত্রী ছাড়াও অন্যান্য পেশায় আপনারা যারা নিয়োজিত আছেন, অন্য কাজকর্ম করছেন, সবার ক্ষেত্রে ভালো হাতের লেখা অর্থাৎ গুড হ্যান্ডরাইটিং এর আর কোনো বিকল্প নেই, আর কিন্তু কোনো অল্টারনেটিভ নেই। ভালো হাতের লেখা সবসময় আপনারা দেখবেন একটা প্লাস পয়েন্ট হিসাবে কাজ করে। ভালো হাতের লেখা সবসময় একটা প্লাস পয়েন্ট। আপনারা হয়তো ভাবছেন যে ভিডিওটির শুরুতে ভালো হাতের লেখা নিয়ে আমি এত কেন ভূমিকা দিচ্ছি। অবশ্যই একটা কারণ আছে। ভালো হাতের লেখা নিয়ে এত কিছু বলার অবশ্যই বিশেষ কারণ রয়েছে। হাতের লেখা অর্থাৎ হ্যান্ডরাইটিং, হাতের লেখা কিভাবে সুন্দর করা যায় তা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। বেসিক্যালি 7টি উপায় বলবো, আর এই উপায়গুলো যদি ফলো করা যায়, মেনে চলা যায়, তাহলে হাতের লেখা হবে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। তো আজকের এই ভিডিও খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হবে সবার জন্য। So if you are a student and you are watching this video right now, this video is going to be a very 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 important video for you. At the same time, আপনারা যারা অভিভাবকগণ আছেন এবং নিজেদের ছেলেমেয়ের হাতের লেখা নিয়ে চিন্তিত আছেন, এই ভিডিও আপনাদের অবশ্যই কাজে লাগবে, আপনাদের জন্য একটি হেল্পফুল ভিডিও হবে। সেই সাথে অন্যান্য পেশায় যারা আছেন, যারা অন্যান্য পেশায় নিয়োজিত আছেন এবং হাতের লেখা সুন্দর করতে চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিও গুরুত্বপূর্ণ, ইনফরমেটিভ তথা হেল্পফুল একটি ভিডিও হবে।
তো আশা করছি আপনারা সবাই এই ভিডিওতে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটির বিষয়বস্তু বোঝার চেষ্টা করবেন। চলুন আমরা আজকের গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং তথা খুবই প্রয়োজনীয় ভিডিও আরম্ভ করি। তো হাতের লেখা অর্থাৎ হ্যান্ডরাইটিং কিভাবে সুন্দর করা যায় সেটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের লেখা সুন্দর করার 7টি উপায় এক এক করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হাতের লেখা সুন্দর করার প্রথম এবং সবচাইতে কার্যকর উপায় হলো বর্ণমালার সঠিক অনুশীলন। বর্ণমালা লেখার সঠিক প্র্যাকটিস করতে হবে। একটু বুঝিয়ে দিই। লেখা সুন্দর করার অন্যতম প্রধান শর্ত প্রতিটি বর্ণ বা অক্ষর সঠিকভাবে লেখা। হাতের লেখার সৌন্দর্য নির্ভর করে প্রতিটি অক্ষরের সঠিক আকার এবং সেই অক্ষরের সঠিক বিন্যাসের উপর। রাইটিং অর্ডার এক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাইটিং অর্ডার নিয়ে আমরা তেমন একটা সচেতন না। কোন লেখা কোথা থেকে শুরু হবে, কোন জায়গায় শেষ হবে, ডান দিক থেকে শুরু হবে নাকি বাম দিক থেকে শুরু হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমাদের জানতে হবে এবং আমাদের ফলো করতে হবে। এখন আপনারা হয়তো ভাবছেন যে রাইটিং অর্ডার সম্পর্কে আপনারা কোথা থেকে জানতে পারবেন। প্রাইমারি ক্লাসের বইগুলোতে রাইটিং অর্ডার খুব সুন্দরভাবে দেওয়া থাকে। এছাড়াও আপনারা যদি ইন্টারনেট ঘাটাঘাটি করেন তাহলে রাইটিং অর্ডার সম্পর্কে আপনারা বিশদভাবে জানতে পারবেন। বাংলার ক্ষেত্রে হোক বা ইংরাজি অক্ষরের ক্ষেত্রে হোক, রাইটিং অর্ডারগুলো মেনে লেখলে লেখা সুন্দর হয়। যেমন ছোট ছোট বালুকণা একসাথে মিলে মরুভূমি গঠন করে, তেমনি প্রতিটি অক্ষর সুন্দর হলে পুরো লেখাটাই সুন্দর দেখায়। তবে এক্ষেত্রে শুধু বর্ণমালার আকার নয়, লাইন, তারপর গ্যাপ, তারপর মাত্রা সঠিক রাখতে হবে। এগুলো মেনটেন করা খুব প্রয়োজন। এর জন্য প্রতিদিন কিছুটা সময় বের করতে হবে, বর্ণমালা অনুশীলন করতে হবে। আর যদি অনুশীলন করা যায় সময় বের করে বর্ণমালা সঠিকভাবে লেখার, তাহলে হাতের লেখা কিন্তু সুন্দর হবে, হাতের লেখার মান উন্নত হবে। এই জিনিসটি খেয়াল রাখবেন। তো এটা হলো প্রথম উপায়। এবার আমরা দ্বিতীয় উপায় সম্পর্কে জানব। হাতের লেখা সুন্দর করার দ্বিতীয় উপায় সম্পর্কে চলুন এবার জানার চেষ্টা করি। হাতের লেখা সুন্দর করার দ্বিতীয় কার্যকর উপায়টি হলো সোজা করে লেখা। লিখতে হবে সোজা করে। একটু বুঝিয়ে দিই। লেখার সময় অনেকেই লক্ষ্য করেন যে তাদের লেখাগুলো বাঁকা হয়ে যায়, লাইনগুলো বাঁকা হয়ে যায়। ছোটদের ক্ষেত্রে এটা বিশেষভাবে হয়ে থাকে, বড়দের ক্ষেত্রে অনেক সময় হয়। লেখা শুরু অর্থাৎ লাইনটি যেখান থেকে শুরু করলেন আর লাইনটি যেখানে গিয়ে শেষ হলো, দেখা যায় লাইনটি আর সোজা থাকছে না, লাইনটি বাঁকা হয়ে যাচ্ছে। আর লাইন যদি বাঁকা হয়, লেখার সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায় আর পড়তেও কিন্তু অসুবিধা হয়। তো লেখার সময় খেয়াল রাখতে হবে লাইন যাতে সোজা হয়। তো এখন একটা প্রশ্ন আসতে পারে, লাইন কিভাবে সোজা করা যায়? প্রাথমিক পর্যায়ে অর্থাৎ স্টার্টিংয়ে যদি আপনারা সাদা খাতা বা সাদা কাগজে লেখছেন, তখন পেন্সিল নিয়ে নিতে পারেন, সোজা একটা লাইন টেনে নিতে পারেন এবং সেই লাইন ধরে যদি লেখার অভ্যাস করেন এবং অভ্যাসের ফলে পরবর্তীতে দেখবেন লেখা যখন আপনারা লেখছেন তখন লাইনগুলো সোজা হয়ে যাচ্ছে। তো অভ্যাস করতে হবে অ্যাকচুয়ালি লাইনগুলো সোজা করে নিতে। তো ছোটদের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো শুরুতে পেন্সিল দিয়ে সোজা লাইন টেনে নেওয়ার জন্য এবং পরবর্তীতে লাইন ধরে অভ্যাস করার জন্য। বড়রাও আমরা এই প্র্যাকটিস করতে পারি, তখন আমাদের লেখার সময় লাইনগুলো হবে সোজা, আর যখন লাইনগুলো সোজা হবে তখন দেখতে ভালো লাগলে এবং সেই সাথে তার সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং লেখার মানও কিন্তু বৃদ্ধি পাবে। তো দ্বিতীয় উপায়টি হলো লাইনগুলো যাতে লেখার সময় সোজা রাখার আমরা চেষ্টা করি। হাতের লেখা সুন্দর করার পরবর্তী উপায় সম্পর্কে এবার আমরা জানব। লেখার সময় কাটাকাটি করা থেকে বিরত থাকতে হবে। অনেকেরই অভ্যাস রয়েছে, বিশেষ করে ছোটদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, লেখার সময় ওরা বেশি কাটাকাটি করে ফেলে। তো এই অভ্যাসটি বাদ দিতে হবে। লেখার সময় কাটাকাটি করা বা ওভার রাইটিং করা হাতের লেখার সৌন্দর্য কমিয়ে দেয়, লেখা অপরিষ্কার হয়ে যায় এবং পড়তেও কিন্তু অসুবিধা হয়। যদি কোনো কিছু কেটে দিতেই হয়, অনেক সময় দরকার পড়ে, তখন আমরা যদি সোজাভাবে এক টানে সেই লেখা কেটে দিই, তখন ততটা সৌন্দর্য নষ্ট হবে না লেখার, লেখা কিন্তু সুন্দর দেখাবে। কিন্তু যদি এরকম গাঢ়ভাবে বা টান দিয়ে দিয়ে কাটি, তাহলে লেখার সৌন্দর্য কিন্তু নষ্ট হয় এবং এতে হাতের লেখা সৌন্দর্য কিন্তু হারিয়ে ফেলে। তো এই জিনিসটি আমরা খেয়াল রাখবো, আমরা কাটাকাটি না করার চেষ্টা করব, মনোযোগ দিয়ে লিখব, আর প্রয়োজনে আমরা এক টান দিয়ে লেখাটি কেটে দিতে পারি। হাতের লেখা সুন্দর করার পরবর্তী উপায় সম্পর্কে এবার আমরা জানব। এটা হচ্ছে 5 নাম্বার উপায়। 5 নাম্বার উপায়টি হলো মনোযোগ সহকারে এবং ধীরে লেখা, মন দিয়ে এবং আস্তে আস্তে লেখা। অনেকেই দ্রুত গতিতে অর্থাৎ স্পিডে লেখার চেষ্টায় হাতের লেখার সৌন্দর্য নষ্ট করে ফেলে। দ্রুত গতিতে লেখা প্রয়োজনীয় হলেও অনেক সময় প্রয়োজন হয়, তবে হাতের লেখার স্পষ্টতা ও সৌন্দর্য বজায় থাকা আরো বেশি গুরুত্বপূর্ণ।
দ্রুত লিখতে গিয়ে অক্ষরগুলো অস্পষ্ট হয়ে গেলে লেখার মান কমে যায়। তাই দ্রুত লেখার সময় মনোযোগ দিয়ে, অর্থাৎ পূর্ণ মনোযোগ দিয়ে ধীরে এবং পরিষ্কারভাবে লেখার অভ্যাস করতে হবে। প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দের প্রতি আমাদের মনোযোগ দিতে হবে এবং আমরা যদি মনোযোগ দেই তাহলে আমাদের লেখার মান উন্নত হবে। এই জিনিসটি আমরা খেয়াল করব। যখন লিখব তখন মনোযোগ সহকারে এবং ধীরে ধীরে লেখার চেষ্টা করব। হাতের লেখা সুন্দর করার পরবর্তী উপায়টি হলো সঠিক কলমের ব্যবহার। হাতের লেখার ক্ষেত্রে কলমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা মেজর রোল প্লে করে পেন। লেখার সময় একটি কলম বেছে নিতে হবে যা হবে হালকা ও ব্যবহার করা সহজ। একটি হালকা ও আরামদায়ক কলম দিয়ে লিখলে হাতের লেখা স্বাভাবিকভাবে সুন্দর হয়। কলমের ধরন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তা হালকাভাবে ধরে লেখা প্রয়োজন। অতিরিক্ত চাপ দিয়ে কলম ধরলে আঙ্গুলে ব্যথা হয়ে যেতে পারে, আর এতে লেখার মান খারাপ হতে পারে। তাই কলম কিভাবে ধরব সেটার সঠিক পদ্ধতি জানতে হবে। কলম হালকাভাবে ধরতে হবে, স্বাভাবিকভাবে ধরতে হবে এবং স্বাভাবিক গতিতে যদি আমরা লিখি তাহলে লেখা সুন্দর হবে। হাতের লেখা সুন্দর করার সর্বশেষ অর্থাৎ 7 নাম্বার উপায় এবার আমরা জানব। উপায়টি হলো নিয়মিত অনুশীলন করা, অর্থাৎ লেখার নিয়মিত প্র্যাকটিস করা। হাতের লেখা সুন্দর করার জন্য নিয়মিত অনুশীলন করার কোনো বিকল্প নেই। প্রতিদিন একটু সময় বের করে কিছুটা সময় নির্দিষ্ট করে হাতের লেখার অনুশীলন করতে হবে। ধীরে ধীরে লেখার চেষ্টা করতে হবে, মনোযোগ দিয়ে লেখার চেষ্টা করতে হবে, সঠিকভাবে লেখার চেষ্টা করবে এবং সঠিকভাবে লেখার যদি আমরা চেষ্টা করি তাহলে ডে বাই ডে আমাদের হাতের লেখার মান উন্নত হবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়া শেষে লেখার অভ্যাস গড়ে তুললে পড়া মনে থাকবে আর লেখাও সুন্দর হবে। পড়া শেষে লেখার অভ্যাস করতে হবে, এতে দুইটা লাভ হবে। এক হচ্ছে পড়াটা দীর্ঘদিন মনে থাকবে, আর দুই হচ্ছে ওদের লেখাও কিন্তু সুন্দর হয়ে যাবে। আর আমরা যারা বড়রা আছি, যদি হাতের লেখা সুন্দর করে তুলতে চাই তাহলে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। অনেকে মনে করেন যে বয়স বাড়লে হাতের লেখা আর সুন্দর করা সম্ভব না, কিন্তু সত্যি কথা হলো যে কোনো বয়সে নিয়মিত চর্চা করলে, যদি প্র্যাকটিস করা যায়, হাতের লেখা সুন্দর করা অবশ্যই সম্ভব। প্রতিদিন অনুশীলনের মাধ্যমে হাতের লেখাকে সুন্দর ও পরিচ্ছন্ন করে তোলা যায়।
তো এই হলো সাতটি উপায়। আমি এক এক করে সাতটি উপায় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিও দেখেছেন। তো হাতের লেখা কিভাবে সুন্দর করে তোলা যায়, কিভাবে দৃষ্টিনন্দন করা যায়, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম। সাতটি উপায় যেগুলো আমি আপনাদের বললাম বা বুঝিয়ে দিলাম, এই উপায়গুলো আপনারা যদি ফলো করেন এক এক করে, তাহলে হাতের লেখা অবশ্যই কিন্তু সুন্দর হবে, হাতের লেখার মান উন্নত হবে। আজকে আপনি বা আপনারা যে পজিশনে আছেন এবং যদি প্র্যাকটিস করেন, তাহলে কাল আপনাদের হাতের লেখার মান আজ থেকে উন্নত হবে। তো যারা ছাত্রছাত্রীরা এই ভিডিও দেখছো, অবশ্যই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আমি যে সাতটি উপায় নিয়ে আলোচনা করলাম, এগুলো ফলো করার চেষ্টা করবে। আর আপনারা যারা অন্যান্য পেশায় রয়েছেন, অভিভাবকগণ আছেন, আপনারাও আপনাদের ক্ষেত্রে বা আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে এই উপায়গুলো মেনে চলার চেষ্টা করবেন, ফলো করার চেষ্টা করবেন, তখন ওদেরও হাতের লেখার মান উন্নত হবে। তো ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গিয়েছে। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওতে রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিও এখনই শেষ করে নেব। এই ভিডিওতে আমরা আলোচনা করলাম হাতের লেখা কিভাবে সুন্দর করা যায়, সাতটি উপায় নিয়ে আলোচনা করলাম। এই সাতটি উপায় যদি আপনারা ফলো করেন বা ফলো করা যায়, হাতের লেখা কিন্তু সুন্দর হবে, সবার হাতের লেখা সুন্দর হবে। আর আমি ইতিমধ্যে বলেছি, ভালো হাতের লেখা সবসময় একটা প্লাস পয়েন্ট। তো হাতের লেখা সুন্দর করতে হবে, ছাত্রছাত্রীদের অবশ্যই করতে হবে, এবং বাকি আমরা যারা আছি, আমরা যদি নিজেদের হাতের লেখা সুন্দর করি, তো অনেক ক্ষেত্রে সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হবে। তো ভিডিওটি আর বেশি লম্বা করছি না, ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ভিডিওটি দেখা হয়ে গেলে এবং দেখে যদি উপকৃত হয়েছেন, ভিডিওটি সবার সাথে অবশ্যই শেয়ার করবেন, বিশেষ করে ছাত্রছাত্রীদের অর্থাৎ স্টুডেন্টদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং তাদের এই ভিডিওটির আলোচ্য বিষয়গুলো জানিয়ে দিতে অবশ্যই সহযোগিতা করবেন। এবং আপনারাও আপনাদের সঙ্গের বা সাথের সবার সাথে এই ভিডিও অবশ্যই শেয়ার করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।